তো দেখো এখন আমি শ্যামলীর ওষুধ খাওয়াবো, শ্যামলী গিরিলে, তারপর হচ্ছে লক্ষ্মী, সবারই ওষুধ খাওয়াবো। মা পুরো হাতটা গলার মধ্যে ঢুকিয়ে দেবে,
জল দাও, জল দাও, মুখ ছাড়বে না কিন্তু। ও উগড়ে দেওয়ার চেষ্টা করবে কিন্তু, অলরেডি উগড়ে দেওয়ার চেষ্টা করছে।
প্রত্যেক দিন একবার করে উগড়ে দেয়। তো দেখো এখন আমি শ্যামলীর ওষুধ খাওয়াবো, শ্যামলী গিরিলে, তারপর হচ্ছে লক্ষ্মী, সবারই ওষুধ খাওয়াবো। কারণ এটা হচ্ছে শ্যামলীর ওষুধ, শ্যামলীর যে গলা ফুলেছিল তার জন্য এই ওষুধটা। তো দুদিন খাওয়ানো হয়ে গেছে, আর একটা আছে। আর এটা হচ্ছে কৃমির ওষুধ, এটা গিরিলে আর হচ্ছে লক্ষ্মীকে খাওয়াবো। তো চলো খাওয়াবো, আর কি করে দেখো শুধু।
আর এই শোনো না, এই ওষুধটা তুমি খেতে পারবে? তোমারও তো মাঝে মাঝে গলা ফোলে।
না এত বড় ওষুধ সব খায় নাকি? তো কি করে দেখো শুধু শ্যামলী, মানে কতবার যে ট্রাই করতে হয় ওর সঙ্গে, আমি পারি না।
না আজকে আমি আছি তো অসুবিধা হবে না।
তাও দেখো ওষুধটা, দেখো কত বড় ওষুধটা, এত বড় ওষুধ। চলো ভয় পেয়ে গেছে। ঠিক সেদিন আমার এখানে গুঁতো মেরেছে, এইখানে এইখানে এখনো ফুলে আছে, রক্ত জমে গেছে অনেক বড়। ও কোনোদিনও গুঁতো মারে না কিন্তু।
ও বুঝে গেছে কিন্তু অলরেডি, মুখ সরিয়ে নিচ্ছে।
হ্যাঁ
বাবা এদিকে এসো। এক মন।
এই দাঁড়া শ্যামলী, চুপচাপ কিন্তু।
এই
দেখো কি করছে।
দাঁড়াও, এইটা ধরতে হবে।
নামা ওষুধ, নাও ওষুধ, নাও ওষুধ, নাও। এই দাঁড়া মা, তুমি এদিকে এসো।
কি হলো? নাও না,
নিচে উঁচু না করলে জিভ ধরে জিভ ধরে চেপে রাখবি।
না নাও। হুম, কতটা কষ্ট হয় ওষুধ খাওয়াতে দেখো বন্ধুরা।
মা পুরো হাতটা গলার মধ্যে ঢুকিয়ে দেবে,
জল দাও, জল দাও, মুখ ছাড়বে না কিন্তু। ও উগড়ে দেওয়ার চেষ্টা করবে কিন্তু, অলরেডি উগড়ে দেওয়ার চেষ্টা করছে।
প্রত্যেক দিন একবার করে উগড়ে দেয়।
মিনিমাম এক মিনিট এইভাবে ধরে রাখতে হবে, নাহলেও খাবে না মা, ফের ওই ওষুধ উগড়ে দেবে। হুম,
দাঁড়া
খেল না।
কি মা জাগর ফিরছে নাকি?
বাবা গো, মা ধরো, আমার
এই
এই আমি আছি তো, আমি আছি তো,
হাতে কামড়ে দেবে।
খা।
খা।
খেনে খেনে খেনে
কতটা কষ্ট দেখো ওষুধ খাওয়াতে।
জল নিয়ে কিন্তু ই করছে মা, খাইনি এখনো।
মা চেষ্টা চালাচ্ছে হাত ঢুকিয়ে।
আনা তো ফেলে দেবে।
আমার দাঁতে আমার হাতে কামড় দিয়ে দেবে, মা গো ভয় করছে।
ধরে ধরে রাখ, কানা তো ফেলে দেবে।
এই কোথায় যাবে? পুরো ইয়ে ধরে আছে, আজকে কোনো কথা নেই।
ছেড়ে দাও, আজকে এ ফেলে দেবে, দেখো মুখ নাচছে।
হ্যাঁ
না
হুম, না খেয়ে নিয়েছে, যা খেয়ে একবারেই, আজকে
চলে গেছে। বলেছে একবারে একেবারেই হয়ে গেল।
আজকে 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 এই নিয়ে তিন দিন খাওয়ানো হচ্ছে তো, তিন দিনের মধ্যে আজকে প্রথম ও
একবারেই খেয়ে নিয়েছে। হ্যাঁ আজকে এক
ধর
উগড়ে একবারেই খেয়ে নিল, নাহলে
একবারেই খেয়ে নিয়েছে।
দেখো ঘড়ি দিতে
প্রত্যেকবার হচ্ছে হচ্ছে একবার করে ট্রাই করতে হয়, উগড়ে দেয় আবার একবার ট্রাই করতে হয়।
এ কি করে করবো, তাহলে ঝেড়ে দেবে, শিশি করে ঢেলে দেবে। এই ধরো ধরো, এবার লক্ষ্মীর পালা, ধরো ধরো।
সন্ধান ধরো, সায়ন্তন বলছে হাতে কামড়াবে।
ঠিকঠাক জিভ এরকম চেপে ধর।
না হুম, ছোট তো।
এখন ব্যাপারটা বুঝিনি,
কতটা দিচ্ছ?
একটুখানি আছে
গ্রিলের দেবে না, গ্রিলের দেবে না, আমি তাহলে গ্রিলেরও দেবে। যা গ্রিলের দিচ্ছে না,
ও অতটা সব দিয়ে দিলে মা?
ছেড়ে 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 দাও।
অল্প, যেগুলো খেয়ে খেয়ে রেখেছে সেইটুকুনি।
হুম,
যা ও বলছে কি হলো আমার সঙ্গে এটা। ওই রাত্রিবেলা খাওয়াতে হয় না?
হুম, রাত্রি আর ধরবি কখন, হোক কিচ্ছু হবে
হ্যাঁ, তুমি যখন খাওয়ালে
এতটা
ধরা
তো এই এই হচ্ছে গরুর ওষুধ খাওয়ানো।
ঘাম ঝরে গেল বলো,
সত্যি বুকের ভেতরে কিরম হচ্ছে। ওকে ওকে মানে ওষুধ খাওয়াতে গেলে অনেক কষ্টই হয়, ও পুরো চেপে ধরে রাখতে হয়। অত বড় গরু, আর গরুর শক্তি মানে বুঝতেই পারছো কত শক্তি। তো একে কিন্তু একে কিন্তু কোনো মানে মালুম হলো না, ও বাচ্চা তো এখন।
ঘি আর একটু দেবো রে, দাঁড়া এইটা ওই গেড়ুলের দেবো, দেরি করে একটু, একটু দেরি কর,
আর ও প্রথম খেয়েছে, প্রথম খেয়েছে, ও কিছু বুঝতে পারেনি, ভেবেছে কি হচ্ছে। তো সেই জন্য চুপচাপ খেয়ে নিয়েছে। খাওয়ার পরে এবার মুখটা নিয়ে দেখো কি করছে,
অঙ্গভঙ্গি করছে, বলে কি খেলাম।
ভয় পেয়ে গেছে। দেখি এবার ধরতে যাই কি করে। আয় দেখে দেখে দেখে, কিছু বলছে না, এখনো বাচ্চা তো, ওর অতটা শক্তি নেই। কিন্তু এ তো এখন বড় বাবা, একে আমি পারবো না একা।
এবার খাওয়া, এবার কাকে খাওয়াবে বলো তো? না
ও আমি একে পারবো না মা।
পারবি না।
না ও গেঁড়িলে হয়ে যাবে।
গুতোচ্ছে দেখেছো,
ও দেখতে এরকম বদমাস কিন্তু ও শান্ত।
এই আস্তে।
আমি পারবো না, একা সম্ভব না একে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হুম হুম
দেখে দেখে দেখে
উঁচু করে রাখ, উঁচু করে রাখ।
হুম গরুরা ওষুধ খাওয়া
মা, তুমি তুমি কি তোমার নাতিদের মতো পেয়েছো নাক চেপে ধরছো?
হ্যাঁ, নাক চেপে রাখলে তো আমার মেয়ে
শ্রেয়ান শ্রেয়ান না সুতীর্থ এরকম নাক চেপে রাখতে গেলে জবাব তো ছেড়ে ছেড়ে মরে যাবো।
গেঁড়িলে হচ্ছে জব্দ।
নে, যা, এইটা পড়েছে ওর অনেক কাজ হবে।
তো এই ছিল আমাদের ওষুধ খাওয়ানো। মাও হাত কাটা নিয়ে পুরো একদম হাত ঢুকে খাইয়ে দিয়েছে, আর আমাদের পুরো ঘাম ঝরে গেছে। তো ঘাম ঝরারই কথা আমি বললাম, গরুর বিশাল শক্তি। তো চলো।